আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। তো আমরা ঈদের দ্বিতীয় দিন আমার নানার বাড়ি চারিগ্রামে এসেছিলাম। তো সেখানেই আমরা গিয়েছিলাম আমাদের চারিগ্রামের সবথেকে বড় নদী যেটা কালিগঙ্গা নদী। তো সেখানে এসেছিলাম, নৌকা ভ্রমণে যাব এই জন্য। তো এখানে এসে দেখলাম এখানে মেলা হচ্ছে। তো অনেক লোকজন ছিল, প্রচুর ভিড় ছিল মেলার মধ্যে। তো আমরা যেহেতু নৌকা ভ্রমণে এসেছি, তো আমরা সরাসরি ঘাটের দিকে চলে এসেছি। আর এদিকে কিন্তু বেশ জোরে জোরে গান বাজতেছিল। আর আমাদের নৌকা অলরেডি আগে থেকেই বুক করা ছিল। তো আমরা এই যে নৌকার মধ্যে উঠেছি। আর ওই যে ওখানে নৌকার মধ্যে থেকেই দেখা যাচ্ছে মেলা হচ্ছে, ওই যে ওখানে কিন্তু একটা বোট আসছে মেলার মধ্যে। তো ওখানে খুব চিল্লাচিল্লি করতেছিল সবাই। আর এই যে আমরা খুব এনজয় করতেছিলাম, ঈদের আনন্দ উপভোগ করতেছিলাম। তো ফ্যামিলি সবাই মিলে আসলে এই নৌকা ভ্রমণে এসেছি। আর ঈদের দিন যেহেতু প্রচুর গরম ছিল, তো আমরা বিকেলের সময় এসেছি। আর নদীর মধ্যে কিন্তু একটা ঠান্ডা শীতল বাতাস বইতেছিল, খুবই ভালো লাগতেছিল। আর ওয়েদারটাও কিন্তু মোটামুটি বেশ ঠান্ডা ছিল, ঘুরতে কিন্তু অনেক ভালো লেগেছে। আর ওই যে দেখুন নদীর মাঝখানে মাঝখানে কিন্তু কচুরি পানা ভেসে যাচ্ছে। আর নদীর চারপাশ দুই পাশ থেকেও কিন্তু বেশ ভালো লাগতেছিল, তীরটা একদম সবুজে সবুজ ছিল। আর নদী ভ্রমণ তো আসলে আমার খুবই ভালো লাগে, তো আমি প্রায় সময় সুযোগ পেলেই কিন্তু নৌকা ভ্রমণে চলে আসি। আর ওই যে ওই দিকে হচ্ছে একটা ব্রিজ দেখা যাচ্ছে, জামশেদপুর ব্রিজ। তো ওই যে ওই ব্রিজের ভিতরে কিন্তু অনেক লোকজন ছিল। তো সবাই আসলে বিকেলবেলায় ঘুরতে যায় ওই ব্রিজটার উপরে। আর গাড়ি টাড়ি গাড়ি তো চলেই সবসময়, তো যার কারণে আসলে প্রচুর ভিড় ছিল। তো আমরা এক ঘন্টার জন্য নৌকা ভ্রমণে বের হয়েছিলাম। তো ভীষণ মজা করেছি সবাই মিলে, আসলে ফ্যামিলি সবাই মিলে কিন্তু কিছু সময় কাটালাম, বেশ ভালোই ছিল। আমাদের খুব সুন্দর একটা সময় কেটেছে, বিকালটা খুব সুন্দরভাবে কাটিয়েছি আমরা। আর ওই যে দেখুন ব্রিজের উপরে কিন্তু প্রচুর ভিড় ছিল, কারণ বিকালবেলা সবাই ঘুরতে এসেছে। আর যেহেতু ঈদের দিন ছুটি, ঈদের পর দিন, তো সব এই জন্য আসলে আরও বেশি ভিড় হয়েছে। তো যাই হোক, আমরা আর আমার ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।